বাচ্চাগুলো দেখো কি সুন্দর হলুদ বাটছে, দারুণ লাগছে।
রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম আবারও একটা নতুন সকালে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি ঈশ্বরের কৃপায় খুব একটা ভালো নেই, মোটামুটি আজকে একটু ভালো আছি। কয়েকদিন থেকে অনেক শরীর খারাপ ছিল, তাই তো ব্লগটা দিতেও অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম সকাল থেকে। এখনই সময় ছটা মতো বাজছে। আর এই যে বাবান সোনার স্কুল বাস চলে এসেছে, উঠে পড়েছি। আর এই যে খানিকটা দূর গিয়েই বাবান সোনা ঘুমিয়ে গিয়েছে। এটা আজকে বলে নয়, এটা প্রত্যেক দিনই এইরকমটাই করে। আর এখন এই যে বাবান সোনা স্কুলে দিয়ে দিয়েছি, এখন পেয়ার লাইন হবে। এখন যেহেতু এরা নার্সারির বাচ্চা, খুবই ছোট, এই কারণে এদের এই লাইনে দাঁড় করায় না, এই যে ব্যালকনিতে দাঁড় করে এরা এখন পেয়ার লাইন করবে। আর আমরা এখন বাইরে গিয়ে একটু বসে থাকবো। আর বাবান সোনাকে একটু টাটা দিয়ে দিলাম, তারপরে আমরা বাইরের দিকে চলে আসলাম। খুব একটা শাড়ি পরা হয় না, আর আজকে শাড়ি পরার কারণটা হচ্ছে আজকে হচ্ছে বৈশাখ মাসের শেষের দিন, আর আজকে এখানে সিদ্ধেশ্বরীর মেলা হয়। ওই কারণে ভাবলাম মেলা দেখতে যাব। সবাই মিলে একটু প্ল্যান করেছিলাম শাড়ি পরবো, তাই তো শাড়ি পরে এসেছি। আর সকালবেলায় শাড়ি পরা মানে অনেক কষ্টের কাজ, খুব ঝামেলা হয়, খুবই মানে কষ্ট হয়। তারপরে এখানে এসে দই খাচ্ছি, খুব শরীর খারাপ, বমি টমি হচ্ছিলো কয়েকদিন থেকে, ওই জন্য আমি আজকে আর অন্য কিছু খাইনি, আজকে একটু দই খেয়ে নিলাম। তারপরে দেখো মাথায় ঘুমটা দিয়ে এখন আমরা যাচ্ছি সিদ্ধেশ্বরের মেলা দেখতে। কি বলতো, মাথায় ঘুমটা দিয়েছি, প্রচণ্ড রোদ, আজকে ছাতা আনতে ভুলে গিয়েছি ঠিক করে, মানে ছাতা সবসময় রাখি, আজকে মনে ছিল না। আর এখানে দেখো প্রচুর মেলা বসেছে, তাই ভাবছি কত ভুল করলাম, ওখানে এত গল্প না করে যদি এখানে চলে আসতাম। আর এখানে সবাই বলছিল এখনও ভালোভাবে মেলা বসেনি, এরকমটাই বলছিল, তার জন্য আমাদের অনেকটা লেট হয়ে গেল। কিন্তু এখানে এসে দেখছি না প্রচুর মেলা বসেছে, প্রচুর মেলা। তা চলো তোমরা একটু মেলাটা ঘুরো, আর তোমাদেরকে একটু ঘুরিয়ে আমিও একটু দেখাবো। জানি খুব একটা ভালো করে দেখাতে পারবো না, আর তবে যা একটু পারবো সেটুকুই দেখাবো। আর কি বলো তো, মানে হেঁটে যাচ্ছি তো ওই কারণে ফোনটা বারবার কেঁপে যাচ্ছিলো, ঠিক একটা খুব একটা ভালো করে ধরতে পারছিলাম না ফোনটা। চলো মা সিদ্ধেশ্বরীকে দর্শন করে আসি, তোমরাও আমার সাথে মা সিদ্ধেশ্বরীকে দর্শন করে নাও।
আমরা একটু সকাল সকাল এসেছি বলে ভিড়টা কিন্তু কম আছে, কারণ কিছুক্ষণ বাদে প্রচুর ভিড় হয়ে যাবে। না, আমি এত অভিজ্ঞতা আমার নাই, কারণ এই বছরে আমি প্রথম মা সিদ্ধেশ্বরীকে দর্শন করলাম। মানে আগে কোনো দিনই আমি আসিনি মা সিদ্ধেশ্বরী তলায় মেলা দেখতে। আগে আর একদিনকে এসেছিলাম, সিদ্ধেশ্বরী মাকে দর্শন করে গিয়েছি, কিন্তু মানে ছেলেকে স্কুলে অ্যাডমিশন করার পরেই তোমরা হয়তো দেখেছো কোনো একটা ব্লগে তোমাদের দেখিয়েছি। তাছাড়া এমনি কোনো দিন মেলা দেখিনি, আজকে ফার্স্ট টাইম। আর এখানে ভেতরে যেতে খুব ইচ্ছা করছিল, আগে জানলে আমি পূজাই দিতাম, কিন্তু ওই যে দই খেয়ে ফেলেছি এই জন্য পূজা দেওয়া হলো না। তাই মায়ের কাছে একটু পয়সা দিয়ে প্রণাম করে প্রণাম করার জন্য আরও ভিতরে গেলাম, কারণ মাকে দর্শন করতে পারবো সামনে থেকে। তাছাড়াও আজকে আমার স্কুলে আসার কথাই ছিল না, কারণ আমার প্রচুর শরীর খারাপ করছিল কয়েকদিন থেকে, একদমই বিছানাগত ছিলাম। কিন্তু মা সিদ্ধেশ্বরীর মেলা বলে কথা, মানে এত ইচ্ছা করছে, যেহেতু কোনো দিন দেখিনি, মনে হচ্ছিল আমি যাব, ওই জন্য আমার মনে হয় মা সিদ্ধেশ্বরী মা চেয়েছে তাই আমি আসতে পেরেছি, নাহলে প্রচণ্ড শরীর খারাপ ছিল কয়েকদিন যাবত থেকে। আর এখানে কি বলতো, পাঠা বলিও হয়, তারপরে অনেক ভিড় হয়, দেখছো ওইদিকে সব বাসের ই করে দিয়েছে, অনেকটা অনেক ভিড় হয়। আর আমরা এখন মাকে দর্শন করা হয়ে গেছে, এখন মেলা ঘুরবো। আর বেশি আমাদের হাতে টাইমও নাই, তা ঝটপট করে যেটুকু মেলা ঘোরা যায়। এদিকে দেখো শঙ্খ শাখা, প্রচুর শাখা, মানে বিভিন্ন রকমের ডিজাইনের পাওয়া যাচ্ছিলো। দেখো আমি সকলকে দেখাচ্ছিলাম, বাঁকানো বাঁকানো প্রচুর রকমের বিভিন্ন রকমের ডিজাইনের শাখা ছিল। তা শাখা আর নেইনি, কারণ আমার প্রচুর শাখা হয়ে গেছে। আর এখন তো অল টাইম পরার জন্য সোনা বাঁধানো শাখাগুলোই পরে থাকি, তার জন্য আর শাখার দিকে তাকাইনি। আর এদিকে দেখো একটু মেলাটা ঘুরিয়ে দিলাম, মানে একটু কেনাকাটা করার আমাদের সময় নেই, দেখবো দেখে চলে যাবো এরকমটা একটা ব্যাপার।
হ্যাঁ, এই যে হলুদ বাটছে, দারুণ লাগছে। কত করে দাম আছে এগুলো? হ্যাঁ, এই যে এইগুলো দাম কিন্তু জিনিস।
মাটির এই পুতুলগুলো আমার খুব সুন্দর লাগছিল, যেন মন ছুঁয়ে যাচ্ছিল, কিন্তু প্রচুর দাম বলছিল। আর তাছাড়া নেবও না, নেবো না বলেই ভেবেছি আগে থেকে, কারণ এই যে স্কুলে নিয়ে এসেছি বাবা সোনাকে, তার মধ্যে না বাড়ি যাওয়ার সময় বা আসার সময় গাড়িতে ঘুমিয়ে যায়, নিয়ে যেতে প্রচুর অসুবিধা হবে। কিনবো না মানে কিনবো নাই ভেবেছি, তবু একটু দেখে নিলাম আর একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর তাছাড়াও ওখান থেকে তুলসী কাঠের কিছু মালা নিয়ে নিলাম, কিছু চিরুনি নিলাম, কিছু বলছি কারণ হচ্ছে অনেক কটা করে নিয়েছি ওই জন্য। তারপরে রোদ্দুরের মধ্যে হেঁটে এসে এখানে অবস্থা খুব খারাপ, দেখো প্রচুর গরম, একটা গাছের পাতাও নড়ছে না। তারপরে স্কুল ছুটি হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করে এসেছিলাম। আর বাবান সোনার জন্যই রাবারের রিংগুলো নিয়েছিলাম। বাবান সোনা বলছে খুব পছন্দ করেছে, কিন্তু বাড়িতে এসে আর রাখিনি, সব মানে ছিঁড়ে ছুটে হারিয়ে একসা করে ফেলেছে। আর তারপরে এই যে বাবান সোনা একটা আইসক্রিম, আমি একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। তারপরে আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন বাড়ি যাব। আর কি বলো তো, প্রচুর গরম, গাড়িতে আইসক্রিম না খেলে আর থাকতে পারবো না, আর গাড়ির মধ্যে বেশি গরম।
এই বাড়ি চলে এসেছি এগারোটা তিরিশ মতো, আর এখন বাজছে একটা দশ। এখনও আমি সেইভাবে বসে আছি, কারণ সময় থাকে না আর বা শরীর খারাপ থাকে, এই জন্য কোনো রিলস বানাতেই পারি না আমি সেইভাবে। তা আজকে সময় আছে, আর আমি শাড়ি তো খুব পরি না, খুব কম পরি, আর আজকে যেহেতু শাড়ি পরেছি তার জন্য আজকে অনেক রিলস বানিয়ে নিয়েছি। আর এখন তার জন্য এত লেট হয়ে গেছে। আর কি বলতো, আর প্রচণ্ড গরম পড়ছে আজকে, রোদ্দুরের সেরকম তেজ নেই, কিন্তু একটা ভ্যাপসা গরম, প্রচণ্ড হারে গরম লাগছে, মানে মাথা খারাপ মতো। আমার কিন্তু মাথায় ব্যথা করছে, ক্লিপ দিলে মাথায় ব্যথা হয়, ব্যথা করছে। আর আসার সময় কিছু ফল নিয়েও আসলাম, মানে গাড়ি থেকে নেমে গাড়ি একটু ঘোরাতে যায়, সেখান থেকে ঘোরানোর আগে আমি বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে কিছু ফল নিয়ে নিয়েছি। এই যে এখানে তরমুজ আছে, আর দেখো সব ফ্রিজে রেখেও দিয়েছি। কি বলতো, বাবান সোনা দেখেই অনেক করে। এই যে বাড়িতে এসে পেয়ারা পেয়ে গেলাম, এখানে পেয়ারা নিলাম পঁচিশ টাকা কিলো, আর বাজার থেকে কিনে নিয়ে আসলাম চল্লিশ টাকা কিলো। এখানে এই যে পাঁচশোর বেশি, ছশো মতো আঙুর আছে, ছশো কি লিচু, পাঁচশো শসা, এই যে শসা পেয়ারা অনেক কিছু আছে, সব কিনে নিয়ে আসলাম। ফল শেষ হয়ে গেছিলো একদম, বাবান সোনাকে টিফিনে দেওয়ার মতো কিছু ছিল না, শুধু ঘরে মৌসুম্বি লেবু আর হচ্ছে কলা আর কি যেন শসা ছিল, আর কিছু ছিল না। শসাটা সবসময় লাগে খেতে, তার জন্য শসা নিলাম। আর আজকে বেতাইয়ের হাট বারুর ছিল না, হাটে ওখানে অনেক সস্তা পাওয়া যায়, ওখানে পনেরো টাকা কিলো তরমুজ, এখানে হচ্ছে পঁচিশ টাকা কিলো এরকম। যাই হোক, যেটা প্রয়োজন সেটা কম বেশি দেখে লাভ নাই, নিতে তো হবেই, তাই নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড গরম পড়ছে, আর এই যে এই যে মাথায় ব্যথা করছে, ক্লিপ লাগানো আছে তো প্রচণ্ড হারে ব্যথা করছে। আর মেলা দেখবো বলে গিয়ে তার জন্য শাড়ি পরে গিয়েছিলাম জানো, কিন্তু মেলা সেভাবে আর দেখতে পারিনি। গিয়েছি, দেখেছি, দেখিনি বলবো না, কিন্তু সেভাবে ঘুরতে পারিনি। নামেই দেখেছি, নামেই গিয়েছি, এরকম একটা গিয়ে চলে এসেছি।
তো যাই হোক, মাথায় প্রচণ্ড ব্যথা করছে, এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো, তারপরে আমার শান্তি। ছেলে যে কোথায় গিয়েছে আমার কোনো খেয়াল নেই, হয়তো মামার বাড়ির দিকে গিয়েছে, মাও গিয়েছে সাথে। ঠিক আছে, তাহলে পরে আবারও কথা বলবো, খাওয়া দাওয়া করে নিই। খুব গরম লাগছে দেখে বুঝতে পারছো, দেখো কতটা ঘেমে গেছি, খুব ঘেমে গেছি। এখন খাওয়া দাওয়া করে নেব। এখন আছে কি শাক, কিসের শাক জানি না ঠিকঠাক, ভাত, এদিকে আমের চাটনি, আর এদিকে হচ্ছে ঝিঙে আলু অনেক কিছু দিয়ে একটা সবজি করেছে, জানি না কী কী আছে, এত খেতে গিয়ে বুঝতে পারবো। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবারও কথা বলবো।
অনেকটা সময় বাদে আবারও আসলাম, আর এখন একদম রাত্রে এসেছি, আর আমার শরীরটা খারাপ আছে বলে এখানে আতপ চালের ভাত খাচ্ছি। আর এখানেই বিদায় নিচ্ছি, ভালো লাগলে সাথে দেখো, বাই বাই।